অনিয়মের মধ্য দিয়ে রাস্তায় গড়ে তুলেছেন বিভিন্ন দোকানপাট ও অবৈধভাবে দখল করা রাস্তার পারাপার এবং চলাচলের বিঘ্ন। মহাসড়ক ফুটপাত দখল করে গড়ে তুলেছেন অবৈধ স্থান ও দোকানপাট উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন সাভার উপজেলা প্রশাসন ও উচ্ছেদ অভিযান পরিচালনার রবিবার বিকালে সাভার উপজেলা পরিষদের সামনে থেকে সাভার বাস স্ট্যান্ড পর্যন্ত মহাসড়কের দুপাশে এই অভিযান পরিচালনা উচ্ছেদ করেন।
যে শুভ সূচনা তৈরি হয়েছে এবং জনগণের মাধ্যমে, আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এবং আমাদের সাভার মডেল থানার ওসি, ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমার ফায়ার সার্ভিস ডিবি, আমার সহকারী কমিশনার ভূমি, উপজেলা প্রশাসন, পৌর প্রশাসকের পক্ষ থেকে এবং আমাদের সাভারবাসী সুশীল সমাজের পক্ষ থেকে, নাগরিক বৃন্দের পক্ষ থেকে এটা অব্যাহত থাকবে। আপনারা জানেন, ঢাকা আরিচা মহাসড়কের দুপাশে অনেক অবৈধ স্থাপনা ছিল, এগুলো আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি এবং এটা আগামী দিনে অব্যাহত থাকবে। আপনাদের মাধ্যমে একটা অবৈধ ব্যবসায়ী যারা
উচ্ছেদের সরজমিনে অভিযান দেখতে গিয়ে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাভার পৌরসভার ধার সরজমিনে উচ্ছেদ অভিযান দেখতে গিয়ে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাভার পৌরসভার ভারপ্রাপ্ত প্রশাসন আবুর বক্কর সরকার নেতৃত্বে রবিবার বিকালে সাভার উপজেলা মূল ফটকের সামনে দিয়ে মহাসড়ক ও ফুটপাত দখলের করে নির্মাণ অবৈধ স্থাপনে ভাসমান দোকানপাট উচ্ছেদের অভিযান পরিচালনা করেছেন। মহাসড়কের দুপাশ দিয়ে থানার বাস স্ট্যান্ড হয়ে সাভার বাস স্ট্যান্ড ইবনে সিনা হসপিটাল পর্যন্ত মহাসড়কের ওপর নির্মিত দোকানপাট অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় মহাসড়কের ওপর রাখা বেশ কিছু গাছের গুঁড়িয়ে অবৈধ দোকানপাট জব্দ করা হয়। থেকে উচ্ছেদের অভিযান পরিচালনার সময় দখলকারীদের বাধার মুখে পড়েছেন উচ্ছেদকারী। নিয়োজিত পৌরসভার শ্রমিকরা এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি। এই ঘটনা তিন হামলাকারীর আটক করা হয়েছে জানিয়েছেন পুলিশ। পরবর্তীতে পুলিশ ও ম্যাজিস্ট্রেটের স্বীকারোক্তি দেয় এক হকার, যাতে পরবর্তীতে এভাবে অবৈধভাবে দোকানপাট আর স্থাপনা না করেন এবং অবৈধভাবে জমি দখল না করে রাস্তায় যানজট। পরবর্তীতে ম্যাজিস্ট্রেট ও পুলিশের কাছে এক হকার স্বীকারোক্তি দেয়, পরবর্তী থেকে এমনভাবে আর অবৈধ স্থাপন না করে দোকানপাট করব না। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও ম্যাজিস্ট্রেট আবু বক্কর সরকার বলেছেন, নিয়মিত অভিযানের অংশ হিসাবে পথচারীদের চলাচল দুর্ভোগ লাগবে। উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। অবৈধ দোকানপাট উচ্ছেদের পাশাপাশি সবাইকে সতর্ক থাকতে হবে, যাতে পরবর্তীতে এমনভাবে আর না বসতে পারে। Alamin Hossain, desk report, Savar H.